কোন পথে ঐক্য হবে, কোন নীতিতে ঐক্য হওয়া সম্ভব, তার একটি সুস্পষ্ট, সহজ, গ্রহণযোগ্য নীতি খুবই প্রয়োজন। আরো আগেই প্রয়োজন ছিল, অনেক খেসারত আমাদের দেওয়া হয়ে গেছে। এখান থেকে উত্তরণের জন্য প্রয়োজন শুধুমাত্র একটি নীতি, আর তা হচ্ছে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য। এটি কেবল কোনো নীতি বা দর্শনই নয়, বরং দিক হারাদের পথের দিশা, যা বাংলাদেশের বাস্তবতায় মুসলিম ঐক্যের অনন্য এক মাইলফলক। এ নীতি প্রয়োগে পাঁচটি ধ্বংসাত্মক প্রতিবন্ধকতা রয়েছে। এগুলো যারা ওভারকাম করতে পারে না, তাদের দ্বারা সংঘাত, কলহ, ইসলামের ক্ষতি ছাড়া অন্য কিছু জাতি লাভ করতে পারে না। প্রতিবন্ধকতাগুলো হলো: এক, ধর্মীয় অজ্ঞতা ও অপব্যাখ্যা। দুই, সংকীর্ণ মনোভাব ও অন্যের মতামতের প্রতি অশ্রদ্ধা। তিন, ব্যক্তিগত ও গোষ্ঠীগত অহংকার, কর্তৃত্বপরায়ণ মনোভাব ও ক্যাডারি দৃষ্টিভঙ্গি। চার, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও অপপ্রচার করে মুসলমানদের ভিতরে বিভাজন বৃদ্ধি। পাঁচ, বহিরাগত, ধর্মদ্রোহী ও সাম্রাজ্যবাদী শক্তির ষড়যন্ত্র এবং তাদের শিকারে পরিণত ধর্মীয় ও রাজনৈতিক নেতৃবৃন্দ এবং তাদের অনুসারী। আমাদের মনে রাখতে হবে, দ্বীন ইসলাম দ্বীনে কামেল। ইসলাম একটি আদর্শ ভিত্তিক গণমুখী জীবন ব্যবস্থা। সুতরাং যারা সংকীর্ণ মনোভাবের, যারা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল নন, ব্যক্তিগত গোষ্ঠীগত চেতনার দ্বারা লালিত, কর্তৃত্ব পরায়ণ মনোভাব ও ক্যাডারি দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন, যারা প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে ধর্মীয় অপব্যাখ্যা ও অজ্ঞতা প্রসূত মিথ্যা অপপ্রচার চালিয়ে বিভাজন সৃষ্টি করেন, নিঃসন্দেহে তারা গণমুখী জীবন ব্যবস্থার বিপরীতে শান্তিপূর্ণ ইসলামকে অশান্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করে যাচ্ছেন। তারা ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্যের যে আবেদন, তা বুঝতে ব্যর্থ হয়ে ন্যাক্কারজনক পন্থা বেছে নিতেও কসুর করছেন না। ইত্তেহাদ মাল ইখতিলাফ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে।
দেশের পীর মাশায়েখ, মুহাক্কিক ওলামায়ে কেরাম, ধর্মীয় রাজনৈতিক ব্যক্তিত্বগণ এই নীতির আলোকেই সকল সমস্যার সমাধান ও শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজে পাচ্ছেন। সঙ্গত কারণেই ইত্তেহাদ মাল ইখতিলাফ এখন শান্তি নীতি হিসেবে আখ্যায়িত হচ্ছে সর্বমহলে। আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।